উদ্ভিদ পরিবেশের বিশুদ্ধতা নির্দেশ করে, বিশুদ্ধ পরিবেশের ইন্ডিকেটর হিসাবে কাজ করে। আবার উদ্ভিদ একটা পরিবেশের আর্দ্রতা কতটুকু আছে সেটাও নির্দেশ করতে পারে। আজকে আমি একটা উদ্ভিদ, এমন একটা আণুবীক্ষণিক উদ্ভিদ, অর্থাৎ খালি চোখে খুব ভালোভাবে দেখা যায় না, সেরকম একটা উদ্ভিদ নিয়ে কথা বলতে চাই। এই উদ্ভিদটি এমন জায়গায় জন্মে যেখানে আর্দ্রতা বেশি থাকে। এটাকে বলা হয় অক্টোব্লেফারাম। এটা হচ্ছে একটা মস জাতীয় উদ্ভিদ, ব্রায়োফাইটস। এই উদ্ভিদটি সাধারণত কোনো পাথরখণ্ডে অথবা কোনো উদ্ভিদের কাণ্ডে জন্মে। দেখতে খুবই ক্ষুদ্র, একটু ম্যাগনিফিকেশন করে নিলে উদ্ভিদটাকে একটু ভালো বোঝা যায়। এই যে অক্টোব্লেফারাম প্ল্যান্টটা আপনারা দেখতে পাচ্ছেন, ক্ষুদ্র প্ল্যান্ট, এর পূর্বপুরুষগুলি চারশো সত্তর মিলিয়ন বছর আগেও পৃথিবীতে তাদের আধিপত্য বিস্তার করেছে এবং এখন পর্যন্ত পৃথিবীতে সেই উদ্ভিদগুলি টিকে আছে। এই ক্ষুদ্র উদ্ভিদটি সরাসরি আপনি দেখতে না পারলেও এই উদ্ভিদ এবং তার আশেপাশে এই উদ্ভিদ গাত্রে মাইক্রো অর্গানিজম এবং বিভিন্ন রকমের পোকামাকড় বসবাস করে। এরা একটা ক্ষুদ্র বাস্তুতন্ত্র তৈরি করে পরিবেশে এবং খাদ্য শৃঙ্খলে একটা বিশাল বড় ভূমিকা রাখে। পৃথিবীর বিভিন্ন দেশে অক্টোব্লেফারাম শুকিয়ে সেটা দিয়ে প্রাকৃতিক আঠা তৈরি করে, সেই আঠা দিয়ে মানুষ তাদের দৈনন্দিন কার্য সম্পাদন করে। উদ্ভিদ যতই অবহেলিত হোক, যতই ক্ষুদ্র হোক, এরা প্রকৃতিতে এবং পরিবেশে আপনার জন্য, আমার জন্য, আমাদের সকলের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।